প্রভুজি আমাদের বলছেন, দৃঢ় আত্মপ্রত্যয়শীল হয়ে ডুব দাও আপন সাধনায়, খুঁজে বের করো তোমার মৌলিক স্বরূপকে। যা জানি, যা বুঝি তাই ধর্ম নয়, যা জানি না তাই হলো ধর্ম। ধর্মের আসল স্বরূপ চেতনার গভীরে ডুব না দিলে জানা যায় না। ধর্মের বিশালতা, ধর্মের অসীম রূপ কি তা বোঝা যায় না। এই অসীম অব্যক্ত অনির্বচনীয় চেতনার দ্যুতি নিয়ে আসে মুক্তির পথ। আজ যা প্রয়োজন তা ধর্মযুদ্ধ নয়, ধর্ম সম্মেলন, ধর্ম মহামিলন। ধর্মের নামে জিগির তুলে ধর্মকে যারা করতে চায় আচার সর্বস্ব, দেশ সর্বস্ব, সম্প্রদায় সর্বস্ব, সেই কারা প্রাচীর আজ ভেঙে ফেলতেই হবে। আজকের ধর্মের একটিই রূপ, তা হল বিশ্বধর্ম, মানব ধর্ম। ধর্ম এবং ঈশ্বর এক। ধর্ম এবং ঈশ্বর এক, এ কথার অর্থ এই নয় যে পৃথিবীতে শুধু কোনো এক বিশেষ ধর্ম বা ধর্ম সম্প্রদায়ের প্রাধান্য থাকবে এবং অবশিষ্টগুলির বিলুপ্তি ঘটবে বা ধর্মান্তকরণের মাধ্যমে অন্যগুলি ধ্বংস হবে। কোনো দিব্য মানব, ব্রহ্মবিদ, আধিকারিক পুরুষ এ কথা কোনো যুগেই বলে যাননি। যা বলা হয় তা হল ধর্মের বিকৃত রূপ, সাম্প্রদায়িক রূপ, ধর্ম উপলব্ধি না করেই ধর্ম প্রচার, যার অর্থ হল ধর্মের বিরুদ্ধে জেহাদ ঘোষণা। অভিশপ্ত জীবনকে কখনোই ধর্ম ডেকে আনে না, তা ডেকে নিয়ে আসে আমাদের আসুরিক বুদ্ধি। আমরা যখন শুভ বুদ্ধির কথা বলি তখন আমরা আসলে ধর্মের কথাই বলি, কিন্তু বাস্তবে তা স্বীকার করতে পারিনি। ধর্ম ও অনৈতিকতা একই সাথে চলতে পারে না, একজনকে বিদায় নিতেই হবে। সচ্চিদানন্দ এ কখনো বিদায় নিতে পারে না। পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।